মিলা একবারেতে কাজ করতাম। কোন সময় যদি কাজ করা কম হয়ে যেত, হেকমের মতো কাম না হইতো, তাহলে ভাত দিত না, ভাত দিত না। একবার মায়ের প্রতি ভাত খেতে গেছি, ভাত শর্ট পড়ছে। মা আমার দেখা ওই বাড়িতে যায় কারো কিছু না কয়ে এক বাটি ভাত চুরি করে নিয়ে এসেছিল, আইনা আমার দিছে। ওই ভাত আমি খাইতেছি, আবার আমি খাইতেছি না, আমার মা আবার খাওয়াই দিছিল ওই ভাত। যখনই আমার খাওয়াইছে তখন তার তৃপ্তির হাসিটা মুখের মধ্যে আসলো। সাথে সাথে ওই বাড়ির লোকজন আইসা মার
ওকে ওকে ওকে।
হ্যাঁ থাক, এই থাক, সমস্যা নাই।
এই থাক।
হ্যাঁ আমিন ভাই, যতটুকু একটু সামনে আসলে ওই লাইটটা কম।
আর একটু সামনে আসবো?
হ্যাঁ, এই লাইটটা, এই লাইটটা।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমি এই থাকবো শুরু থেকে?
এই যে পাইছি, এই যে পাইছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে ওকে ওকে। হ্যাঁ
ঠিক আছে, রেডি?
ফ্রেমে নাকি ইয়া লাগতেছে ভাই।
হুম,
এই যে এখানে আপনারা।
হ্যাঁ হ্যাঁ, বাস, আরেকটু সামনে আসবে।
না, ওটা তো
সামনে আসবে, আরেকটু সামনে।
বাস বাস, থাক থাক থাক।
হুম হুম।
হয়েছে, হয়েছে, বাস।
Ready ready and rolling.
5 4 3 2 1 0 action.
শরবত কই?
আর শরবতটা কোথায়?
শরবত দিতে হবে না।
বাড়াইছে।
কই আসো?
রিনাপা, শোনো, তুমি এখানে শরবত আনতেছো?
হ্যাঁ হ্যাঁ, আবার দলিল।
হ্যাঁ, দলিল আনতেছো।
রেডি, যাই।
ইয়াটা ওদিকে রাখবো, মানে ওই ইয়াটা রাখার জায়গা নাই, এটা কি বেশি ছোট হয়ে যায় বা আরেকটু লম্বা?
এই যে চেয়ারের গেট হবে না ভাইয়া?
তাও চলে, তাও চলে।
চলে না?
হবে।
ওটা বেশি বড় হয়ে যাবে।
লম্বা করে কর।
তাও চলে। হ্যাঁ, তাও চলে।
সাইড প্লিজ।
নাও।
এই যে দাদা, সরো।
দুজনে লেপে দিছি।
এই যে দাদা।
যাই।
দাদা,
এই যে আরিফা, এদিকে আসো বাবা। সিট চলবে, এদিকে আসো, এদিকে আসো।
রেডি?
কথা কয় না।
রেডি, যাবো। বাড়াইছে।
কই আসো?
রিনাপা, শোনো, তুমি এখানে শরবত আনতেছো?
হ্যাঁ হ্যাঁ, আবার দলিল।
হ্যাঁ, দলিল আনতেছো।
রেডি, যাই।
ইয়াটা ওদিকে রাখবো, মানে ওই ইয়াটা রাখার জায়গা নাই, এটা কি বেশি ছোট হয়ে যায় বা আরেকটু লম্বা?
এই যে চেয়ারের গেট হবে না ভাইয়া?
তাও চলে, তাও চলে।
চলে না?
হবে।
ওটা বেশি বড় হয়ে যাবে।
লম্বা করে কর।
তাও চলে। হ্যাঁ, তাও চলে।
সাইড প্লিজ।
নাও।
এই যে দাদা, সরো।
দুজনে লেপে দিছি।
এই যে দাদা।
যাই।
দাদা,
এই যে আরিফা, এদিকে আসো বাবা। সিট চলবে, এদিকে আসো, এদিকে আসো।
রেডি?
কথা কয় না।
রেডি, যাবো। ফ্যানটা সরাও।
ভাই ঠিক আছে।
না, ওটা আমি পরে দেখবো, তুমি আমার হাতে দিবা।
এই কেউ ভিতরে ঢুকো, ফ্যানটা সরাও। এই ফ্যানটা সরাও।
ভিতরে পেজটা দেখাবো না, বুঝছো?
রেডি, যাই।
না, শরবত লাগবে তো।
এই সব
10:30 অলরেডি বাজে রে।
আলাদা করে এটা শেষ করে একটু টান দিব।
ছাদে কার?
আপনারা দুজন আছেন তো? হ্যাঁ, সাদা আপনার না মনে হয়।
ছাদে কার?
সহজ।
এটা মনে হয় ফেসবুকে মনে হয় না?
ভাইয়ার ওই যে আপু।
হীরা অন্য নাটক নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর কান্দা লাগবে না, শেষ হয়ে গেছে, চলো।
আমার মা।
শেষ তো, কাটো।
ভাইয়া ভাই ভাই একটু সর।
আমি কান্নার দিকে।
আপা আসেন আপা।
ভাই ভাই একটা শট নিচ্ছে।
এই শট আবার লাগবে। একবারে কাজ করতাম, কোন সময় যদি কাজ করা কম হয়ে যেত, হেকমর মতো কাম না হইতো, তাহলে বাদ দিত না, বাদ দিত না। একবার মায়ের পুতে ভাত খেতে বসছি, ভাত শর্ট পড়ছে, মা আমার দেখা ওই বাড়িতে যায় কারো কিছু না করে এক বাটি ভাত চুরি করে নিয়ে এসেছিল, আইটা আমার দিছে। ওই ভাত আমি খাইতেছি, আবার আমি খাইতেছি না, আমার মা আবার খাওয়াই দিছিল। ওই ভাত যখনই আমার খাওয়াইছে তখন তার তৃপ্তির হাসিটা মুখের মধ্যে আসলো, সাথে সাথে ওই বাড়ির লোকজন আইসা
রাদীপ বললো যে মোর নাম রাদীপ। বলছে হোয়াট? মা বলছে ডিসকাস্টিং, এইসব ভাষা তোকে কে শিখেছে? তারপর বড় ভাই এই যে দারোয়ানের সাথে কথা বলছে, তোকে থাপড়ে দাঁত কটা খুলে দেবো, বেয়াদব কোথাকার, তুই এইসব শিখেছিস। বড়টা বসলো। তারপর ওই যে মা আসতেছে, মা বলতেছে তোরা দুই ভাই তাহলে দেশ থেকে, এই দেশ থেকে বাংলাদেশ থেকে চলে যাবি তাহলে, এই সিদ্ধান্ত।
জীবনটা ফানা ফানা করে লাগে। আমি কিন্তু রেডি। হ্যাঁ, লাইট লাইট
Rickshaw puller, he grabbed my collar. How dare he? থাকো, তোমরা থাকো। বাহ, what a country it is, হ্যাঁ, থাকো। তোমাদের লিডাররা, তোমাদের বড় বড় রকফেলাররা তোমাদেরকে গাইড করবে। I will not be any. Hey, কে?
না, আমি যথেষ্ট।
হ্যাঁ হ্যাঁ সুন্দর। এই সুমন, আপনি দুই হাতে ধরে ইজি বসেন। ও সুমন ভাই
ঠিক আছে না?
তুমি কনফিডেন্ট হইলে ঠিক আছে, নাহলে ঠিক নাই।
ওই যে আবার আবার আবার
আজকে তোদেরকে একটা ঘটনা বলি, তোরা মনোযোগ দিয়ে শুনবি ভাই। তোদের দাদা ছিল একজন মুক্তিযোদ্ধা, আর সেই মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে তোর বাবা ছিল একজন সৎ ন্যায় নিষ্ঠাবান। কিন্তু তোর দাদা কখনো তোর বাবাকে এরকম শিখায়নি। তোর দাদা তোর বাবাকে একজন বীর মুক্তিযোদ্ধার নামে।
ভালো প্র্যাকটিস ছিল, এটা ঠিক হবে না আশা করি। তো এরপরে আমরা একটা ঠিক দেবো সুন্দর করে। হ্যাঁ।
এই ধরেন না।
যাওয়ার যে সুযোগ করতেছিস, আর তোরা যে এত দেশ দেশ ঘুরেছিস, কি পেয়েছিস? হয়তো বিভিন্ন লোকজনের সাথে চলাফেরা করেছিস, ঘুরেছিস, দেখেছিস, কিন্তু কি পেয়েছিস? কখন কি দেখেছিস যে কেউ কি মাতৃভাষার জন্য নিজের দেশে জীবন উৎসর্গ করে দিয়েছে? দেখিস নি। তোরা তো নিজের ভালোটাই ভেবেছিস, কিন্তু তোদের এই সন্তানকে কি শিখে দিবি? ইংলিশ নাকি বাংলার আদর্শ করে দিবি? কখনোই পারবে না। বরঞ্চ তোরা মানুষের থেকে লোকজনের কাছ থেকে গিয়ে যা আমি তাদেরকে কথাগুলো বলছে সেখান থেকে উৎসাহিত করে একটু হলেও মায়ের কথা শুনে যায়, মায়ের সব কথা শুনে।
2, 1, oh, action!
আরে তুমি দেখো গানটা কত সুন্দর, তাই না? হ্যাঁ পাই গেছি। কে ধরো, কে ধরো,
ধরো ধরো ধরো, সাইকেল ধরো, সাইকেল ধরো, সাবধান সাবধান। জীবনটা ফানা ফানা করে লাগে। আমি কিন্তু রেডি। হ্যাঁ, লাইট লাইট লাইট।
এটা আসে রিফ্লেক্ট।
এইটা হলে বেশি ভালো হতো না?
ঠিক আছে,
যাই। চলো। আচ্ছা এখানে সেখানে
না না, ঠিক আছে ঠিক আছে ভাই, আরো সামনে যান, আরো সামনে যান। হ্যাঁ হ্যাঁ, যান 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 যান। হ্যাঁ ঠিক আছে।
না, আমি যথেষ্ট।
হ্যাঁ হ্যাঁ সুন্দর। এই সুমন, আপনি দুই হাত ধরে ইজি বসেন। ও সুমন ভাই,
ঠিক আছে না?
তুমি কনফিডেন্ট হইলে ঠিক আছে, নাহলে ঠিক নাই।
এইটা তো আপনি দাঁড়ানো তো আগে পারবেন না। না আমি
ভাই ওই যে
আবার আবার আবার
এটা তাহলে এটা ধরতে
এটা আসে রিফ্লেক্ট।
এইটা হলে বেশি ভালো হতো না?
ঠিক আছে, যাই।
চলো। আচ্ছা এখানে সেখানে
না না, ঠিক আছে ঠিক আছে ভাই, আরো সামনে যান, আরো সামনে যান। হ্যাঁ হ্যাঁ, যান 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 যান। হ্যাঁ ঠিক আছে।
না, আমি যথেষ্ট।
হ্যাঁ হ্যাঁ সুন্দর। এই সুমন, আপনি দুই হাত ধরে ইজি বসেন। ও সুমন ভাই,
ঠিক আছে না?
তুমি কনফিডেন্ট হইলে ঠিক আছে, নাহলে ঠিক নাই।
এইটা তো আপনি দাঁড়ানো তো আগে পারবেন না। ভাই ওই যে
তাহলে আবার ধুলা পড়ে যাবো।
আবার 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 জীবনটা ফানা ফানা করে লাগে। আমি কিন্তু রেডি। হ্যাঁ, লাইট লাইট লাইট।
না, আমি যথেষ্ট।
হ্যাঁ হ্যাঁ সুন্দর। এই সুমন, আপনি দুই হাত ধরে ইজি বসেন। ও সুমন ভাই,
ঠিক আছে না?
তুমি কনফিডেন্ট হইলে ঠিক আছে, নাহলে ঠিক নাই।
এইটা তো আপনি দাঁড়ানো তো আগে পারবেন না। ভাই ওই যে
আবার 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 চলেন, আপনি জিনিস
কি করবো?
তোমার ভিতরে
বসেন, একটু বসেন, ঝামেলা না হয়। না না, অ্যাকশন হলে আমি অ্যাকশন হয়ে গেছে।
ওকে, হ্যাঁ।
2, 1, oh, action!
আরে তুমি দেখো গানটা কত সুন্দর, তাই না?
হ্যাঁ পাই গেছি। কে ধরো, কে ধরো, ধরো, সাইকেল ধরো, সাইকেল ধরো, সাবধান সাবধান।
ধরো ধরো
এটা তাহলে এটা ধরতে এটা আসে রিফ্লেক্ট।
এই বেশি ভালো হতো না?
এরকম তাহলে কেমনে করে ঘুরে আসে দেখো, ঘুরে ঘুরে আসলে কি
ঠিক আছে, চলো।
যাই। আচ্ছা এখানে সেখানে
না না, ঠিক আছে ঠিক আছে ভাই, আরো সামনে যান, আরো সামনে যান। হ্যাঁ হ্যাঁ, যান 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 যান। হ্যাঁ ঠিক আছে।
আজকে তোদেরকে একটা ঘটনা বলি, তোরা মনোযোগ দিয়ে শুনবি ভাই। তোদের দাদা ছিল একজন মুক্তিযোদ্ধা, আর সেই মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে তোর বাবা ছিল একজন সৎ ন্যায় নিষ্ঠাবান। কিন্তু তোর দাদা কখনো তোর বাবাকে এরকম শিখায়নি। তোর দাদা তোর বাবাকে একজন বীর মুক্তিযোদ্ধার নামে
Rickshaw puller, he grabbed my collar. How dare he? থাকো, তোমরা থাকো। Wow, what a country it is, হ্যাঁ, থাকো। তোমাদের লিডাররা, তোমাদের বড় বড় রকফেলাররা তোমাদেরকে গাইড করবে। I will not be any. Hey, কে?
রাদীপ বললো যে মোর নাম রাদীপ। ও বলছে হোয়াট? মা বলছে ডিসকাস্টিং, এইসব ভাষা তোকে কে শিখেছে? তারপর বড় ভাই এই যে দারোয়ানের সাথে কথা বলছে, তোকে থাপড়ে দাঁত কয়টা খুলে দেবো, বেয়াদব কোথাকার, তুই এইসব শিখেছিস। বড়টা বসলো, তারপরে ওই যে মা আসতেছে, মা বলতেছে তোরা দুই ভাই তাহলে দেশ থেকে, এই দেশ থেকে বাংলাদেশ থেকে চলে যাবি তাহলে, এই সিদ্ধান্ত।
জীবনটা ফানা ফানা করে লাগে। আমি কিন্তু রেডি। হ্যাঁ, লাইট লাইট রেডি।